জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ স্বনামধন্য বিদ্যাপীঠ কাউনিয়া কলেজের ৪৭ জন অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারী বৃন্দ পেলেন বিদায় সংবর্ধনা। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে কলেজ হল রুমে আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফারুক আজমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলেজ পরিচালনা পর্ষদ সভাপতি মোহাম্মদ শফিকুল আলম শফি। আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিদুল হক, মীরবাগ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জয়নাল আবেদিন, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান জেমি, কলেজ পরিচালনা পর্ষদের সাবেক সদস্য অ্যাডভোকেট শাহিন সরকার ও এনামুল হক। এছাড়া অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কলেজের সাবেক উপাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, বাংলা বিভাগের সাবেক প্রধান সহকারী অধ্যাপক ডক্টর শাশ্বত ভট্টাচার্য, ইংরেজি বিভাগের সাবেক প্রধান সহকারী অধ্যাপক মোকাম্মেল হোসেন, ইতিহাস বিভাগের সাবেক প্রধান সহকারী অধ্যাপক ফজলুল হক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ও শিক্ষক প্রতিনিধি প্রভাষক সরকার আবু ফেরদৌস মোহাম্মদ মহসিন হীরা সহ অনেকে। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইংরেজি বিভাগের প্রভাষক রীতা বেগম। পরে বিদায়ী সকল শিক্ষক কর্মচারী বৃন্দদের সম্মাননা ক্রেস্ট এবং উপহার সামগ্রী প্রদান করেন অতিথিবৃন্দ।
এই সুন্দরের যে জায়গাটুকু বাকি ছিল, ওনারা আমন্ত্রিত অতিথি হিসেবে আমাদের মাঝে এসে আমাদের এই অনুষ্ঠানটাকে আরো পরিপূর্ণ করলেন। আসলে পরন্ত বেলা, দুপুর গড়িয়ে গেছে। এটা আসলে প্রথমে অধ্যক্ষই আমাকে এই অনুষ্ঠানটার জন্য কথা বলে যে আমরা আসলে শিক্ষকদের, কর্মচারীদেরকে কোনো সুন্দরভাবে বিদায় অনুষ্ঠান করিনি বিগত দিনে। অনেকে হয়তো বিদায় পেয়েছেন, অনেকে পাননি। সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে আমি গ্রহণ করি এবং আমি তখন বলি, যারা অদ্যাবধি এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে অদ্যাবধি যারা চলে গেছেন তাদের সকলকে আসলে একত্রিত করা যায় কিভাবে, তাদেরকে আমন্ত্রণ জানানো যায়, গিয়ে যদি ওনারা উপস্থিত হন তাহলে আমরা কৃতজ্ঞ।